তো আজকের জন্য gold gold পরবর্তী মুভমেন্টটা কোথায় হতে পারে বা আমরা কোথা থেকে এন্ট্রি নেব, আমরা ওই বিষয়গুলো দেখব। তো এখন হচ্ছে আমি gold মার্কেটটা অ্যানালাইসিস করব। তো এখান থেকে আচ্ছা, এই হচ্ছে আমাদের গোল্ডের ওয়ান আওয়ার টাইম ফ্রেম। তো এখানে আমরা প্রথমে যেটা দেখব, দেখেন এখানে আমাদের প্রথমে যেটা আসতেছে সেটা হচ্ছে যে আমরা এখানে স্ট্রং স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল আমরা পাচ্ছি, ঠিক আছে। তো আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লেভেলটা আছে বা আমাদের যে অর্ডার ব্লকটা আছে, আমরা ওই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। তো আমাদের এখানে এই অর্ডার ব্লকটা মার্ক করা হয়েছে। মার্কেট মূলত এই অর্ডার ব্লকে এসে একবার হিট করছে, কিন্তু এখানে কোনো ক্যান্ডেল ক্লোজ দেয় নাই, জাস্ট একটা শ্যাডো দিচ্ছে। তার জন্য এখান থেকে আমরা এখন এন্ট্রি নেব না। মার্কেট যদি হচ্ছে যে এটার এই যে এই অর্ডার ব্লকের ফিফটি লেভেলের নিচে আবার হিট করে, তাহলে আমরা এখান থেকে পরবর্তীতে আমরা সেলের জন্য যাব। তো এটা আমাদের মূলত একটা সেলিং জোন। তারপর যদি আমাদের এই লেভেলটা মার্কেট ব্রেক করে দেয়, আমাদের পরবর্তী সেলিং জোন হচ্ছে যে আমাদের এখানের এই লেভেলটাতে। আচ্ছা, পরবর্তী আমাদের সেলিং জোন হচ্ছে আমাদের মূলত এই লেভেলটা। এটার পয়েন্টটা হচ্ছে যে টু থ্রি এইট জিরো, এটা একটা সেলিং জোন। আর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা লেভেল আছে, আমরা মূলত এই দুইটা লেভেল এই দুইটা লেভেলের অপেক্ষা করব। আজকে হচ্ছে যে নিউজ আছে, আমি নিউজটা পরে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে যে আপনার এটা এই যে এখানে যে অর্ডার ব্লকটা আছে, এই অর্ডার ব্লকটা হচ্ছে যে two three two three six four থেকে হচ্ছে যে টু থ্রি সিক্স এইট। তো এখানে মূলত পঞ্চাশ পিপসের একটা অর্ডার ব্লক। তো আমরা এখানে মূলত হচ্ছে যে যখন এখানে এসে এইখানে কোনো একটা প্যাটার্ন পাবো, তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। অথবা এই যে উপরে যে লেভেলটা আছে, এটাও মূলত একটা সেলিং লেভেল, সেলিং জোন। তো এই এই জোনটা হচ্ছে যে অষ্টআশি টু থ্রি ডাবল এইট আর হচ্ছে যে টু থ্রি এইট জিরো, এটা মূলত আশি পিপসের একটা জোন। তো আমাদের মূল ফোকাস থাকবে হচ্ছে যে এই দুইটা জোনের দিকে। যখন এই দুইটা জোন যখন এই জোন এই জোনে এসে যখন কোনো প্রকার প্যাটার্ন আমরা পাবো, তাইলে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করব। আর যদি এখানে কোনো প্যাটার্ন না দিয়ে হচ্ছে যে উপরে এই এই যে এই লেভেলটাতে কোনো প্যাটার্ন দেয়, মানে এই জোনটাতে কোনো প্যাটার্ন দেয়, তাহলে এখান থেকে আমরা পরবর্তীতে ডাউনের জন্য ট্রেড করব। তাইলে এখানে আমরা মোট দুইটা জোন পেলাম আমাদের সেলিং জোন। আচ্ছা, এখন আমরা হচ্ছে যে আরো কিছু জোন আমাদের ক্রিয়েট মানে দেখতে হবে। তো এখানে এখানে মূলত হচ্ছে যে এখানে আরেকটা জোন জোন পাওয়া গেল। এই জোনটা হচ্ছে যে আমাদের একটা ব্রেকার ব্লকের জোন। এই জোনটা হচ্ছে যে আমাদের পরবর্তীতে আমাদের এই জোনে যদি আমাদের এসে হিট করে মার্কেট, তাইলে আমরা এই জোন থেকে আমরা বাই করতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের বাইং জোন, মানে এই জোনটা হচ্ছে আমাদের বাইং জোন লেভেল। আমরা এই লেভেল থেকে মার্কেট পরবর্তীতে বাই করতে পারি। এটা হচ্ছে যে এটার যে লেভেলটা আছে এটা হচ্ছে যে two three three six, two three three six আর হচ্ছে যে টু থ্রি থ্রি টু। তার মানে এখানে একটা চল্লিশ পিপসের জোন, এটা এটা মূলত আমাদের বাইং জোন। আর হচ্ছে যে উপরে যে দুইটা দুইটা পেয়েছি এটা এই দুইটা মূলত আমাদের সেলিং জোন, ঠিক আছে। তাইলে হচ্ছে যে আমরা আমাদের এখানে আরেকটা জোন আমরা দেখতে পাচ্ছি, আমাদের এই যে এই জোনটা, আচ্ছা এটা আমি মার্ক করে দিই। আচ্ছা সেকেন্ড হচ্ছে যে আমাদের এই এই সেকেন্ড হচ্ছে যে এটা আমাদেরকে একটা আরেকটা বাইং জোন। যদি আমাদের এখানে যে দুইটা জোন পেলাম আমরা, এই দুইটা জোন থেকে যদি আমাদের হচ্ছে যে উপরে যে দুইটা জোন আছে এই দুইটা জোনে যদি হিট করে কোনো প্রকার প্যাটার্ন ক্রিয়েট করে মার্কেট, তাহলে আমরা ওখান থেকে হচ্ছে যে উপরের দুইটা জোন থেকে হচ্ছে আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করব। আর নিচে যদি মানে উপর থেকে যদি এখানে এই লেভেলগুলোতে এসে হিট করে, এখানে যদি আমরা কোনো হচ্ছে যে প্যাটার্নগুলো পাই, তাহলে আমরা পরবর্তীতে এখান থেকে আমরা বাই করব। তো এখন এখানে যে এই যে উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি, মূলত হচ্ছে যে উপরে কিছু ইনব্যালেন্স আছে, যে এটা মূলত ইনব্যালেন্সের লেভেল বা ফেয়ার ভ্যালু গ্যাপের লেভেল। তো মার্কেট মূলত এই লেভেলটা পূরণ করতে মার্কেট উপরে যাবে, ঠিক আছে। আর এখানে আমাদের কোনো মার্কেট স্ট্রাকচার ক্রিয়েট করে নেই, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে মার্কেট মার্কেট মূলত এই লেভেলটাতে হিট করবে। হ্যাঁ, তার মানে হচ্ছে যে আমাদের gold এখন বুলিশ মুডে আছে, gold মূলত বুলিশ মুডে আছে।
তো সেক্ষেত্রে যখন এই লেভেলগুলোতে আসবে বা হচ্ছে যে এই দুইটা লেভেলে যে কোনো একটা লেভেলে এসে হিট করবে, তারপর হচ্ছে এখান থেকে আমরা সেলের জন্য মানে এন্ট্রি নেব। কিন্তু এখন পর্যন্ত আমাদের মার্কেট বুলিশ মুডে আছে। আর যদি হচ্ছে যে এই নিচের এই জোনগুলোতে আসতো তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাই করতাম, দেন আমাদের মানে বুলিশ মোডে থাকতো। আর এই যে উপরে এখন যেই দুইটা জোন আছে, এই জোন এই জোনগুলো মানে মার্কেট হিট করার জন্য যাবে। তো সেক্ষেত্রে আমাদের মার্কেট এখন বুলিশ মোডে মানে বুলিশ মোডে আছে। যদি এগুলোতে কোনো প্যাটার্ন পাই আমরা, তাহলে আমরা এখান থেকে বেয়ারিশের জন্য চিন্তা করব, মানে gold সেল করার জন্য চিন্তা করব, ঠিক আছে। তো আমার আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে এখানে মার্কেট যেখানে আছে এখান থেকে মার্কেট এই যে এই লেভেলগুলো হিট করার সম্ভাবনা অনেক বেশি। এই লেভেলগুলোতে এই উপরে যে লেভেলগুলো আছে এই লেভেলগুলো হিট করে পুনরায় মার্কেট এখান থেকে আপনার নিচের দিকে আসবে, বা হচ্ছে যে আমাদের পরবর্তীতে আমরা মার্কেট নিচে দেখতে পারবো বা সেলের দিকে দেখতে পারবো। তবে আমাদের এই লেভেলগুলোতে এই উপরে যে দুইটা লেভেল আছে এই দুইটা লেভেলে যদি মার্কেট হিট করে তাহলে এখান থেকে আপনি মূলত ই নিয়ে এই কনফার্মেশন নিয়ে আপনি এখান থেকে সেল করবেন। আর যদি নিউজের কারণে হচ্ছে এই নিচে চলে আসে, নিচের দিকে চলে আসে, তাহলে এখান থেকে আপনি কনফার্মেশন নিয়ে বাই করবেন। তো এই হচ্ছে মূলত আমাদের গোল্ডের অ্যানালাইসিস। তো আজকে দেখি আমাদের নিউজ কি বলতেছে। আচ্ছা, আমাদের এখানে মূলত হচ্ছে যে আজকে মোট তিনটা নিউজ আছে। তো তিনটা নিউজ থেকে হচ্ছে যে আপনার এই নিউজটা অনেক ইম্পর্টেন্ট। এই যে এই নিউজটা, এই যে নন ফ্রম, এটা এটা মূলত অনেক ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আমরা আশা করতে পারি যে আমাদের গোল্ডের পরবর্তী মুভমেন্টটা হচ্ছে যে এই এই দুইটা লেভেল হিট করার দিকে, কারণ এখানে অনেক লিকুইডিটি আছে, অনেক লিকুইডিটি আছে, আবার হচ্ছে এফবিজি বা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। তো সেক্ষেত্রে আমরা অপেক্ষা করব, আমরা অপেক্ষা করব যদি আমাদের এই দুইটা লেভেলে যে কোনো প্রকার প্যাটার্ন ক্রিয়েট করে তাহলে সেক্ষেত্রে আমরা পর্যায়ক্রমে এখান থেকে হচ্ছে যে আমরা সেল করব। আর যদি নিচের এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাই করব। আশা করি বিষয়টা সবাই বুঝতে পারছেন। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।